কাজের সন্ধানে বহিরাজ্যে গিয়ে নিখোঁজ এক ব্যক্তি। ঘটনার বিবরণে জানা যায়, গত তিরিশে এপ্রিল শান্তিরবাজার মহকুমার অন্তর্গত নারাইফাং এলাকার বাসিন্দা ধনঞ্জয় ত্রিপুরা সহ বেশ কয়েকজন শাকবাড়ির বাসিন্দা মানজিৎ ত্রিপুরা ও আবাংছড়ার বাসিন্দা জেকব ত্রিপুরার হাত ধরে কাজের সন্ধানে বহিরাজ্যে পাড়ি দেয়। পরিবারের লোকজনের অভিযোগ, গত তেসরা মে ধনঞ্জয় ত্রিপুরার সঙ্গে শেষবারের মতো কথা হয়েছে, তারপর থেকে তিনি নিখোঁজ বলে জানান। ধনঞ্জয় ত্রিপুরা চেন্নাই শহরের কোয়েম্বাটুর রেল স্টেশন থেকে নিখোঁজ হয়ে পড়ে বলে জানা যায়। পরিবারের লোকজনেরা দুই এজেন্ট মানজিৎ ত্রিপুরা ও জেকব ত্রিপুরার সঙ্গে কথা বলে কোনো প্রকার সদুত্তর পাননি বলে জানান। অবশেষে দীর্ঘ কয়েকদিন অতিক্রান্ত হবার পর পরিবারের লোকজন ধনঞ্জয় ত্রিপুরাকে খুঁজে পেতে শান্তিরবাজার থানার দ্বারস্থ হন। শান্তিরবাজার থানার পুলিশ নিখোঁজ ব্যক্তিকে খুঁজে বের করতে সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করেন।
নিচে হেরা এজেন্ডার দুজন আছে, মানজ ত্রিপুরা ভাই, জাকব ত্রিপুরা।
জাকব।
তারা সবাই কইছে, আমরা কোম্পানি মিনে কাজ কাজ লইয়া যাবো, আমরা লগে যাইতে হইব, তোমাদের খাওয়ান খরচ সবটি দিব, গাড়ি ভাড়া সব দিব। তো ইয়ার পরে এটা শুনে হেরাও গেছে। হের কাছে যারা গেছে এর কাছে টাকা নাই।
নিচে নিচে তারা বাড়ি কোন জায়গায়?
তারা বাড়ি হচ্ছে শাকবাড়ি, একজন শাকবাড়ি, একজন হচ্ছে আবাংছড়া।
আচ্ছা।
হ্যাঁ, আবাংছড়া হচ্ছে জাকব আর মানজি হচ্ছে শাকবাড়ি। আর তারা নিয়া ইয়ার পরে গেছে। ইয়ার পরে তাই তখন যা কইছে, হে ফোন টোন কথা কইয়া গেছে। আমি পরে তাদের লাগে কথা একটু এই যারা
কোন জায়গায় নিচে?
চেন্নাই।
চেন্নাই, চেন্নাই কোয়েম্বাটুর থেকে এ তারা হারি গেছে।
হারি গেছে।
যে যখন হারি গেছে হিয়া লগে কথা কইতে পারে না। এ, যে দিনে মানে ভালো থাকে সেদিনে সবাই মায়া লগে আমার লগে কথা কই থাকে আর।
তো তাই- তো তাইনে এদূর পর্যন্ত গেছে, তারা লগে কথা কয়া গেছে। তো ইয়ার পরে সেখানে নামছে আর যে চেন্নাই যে কি তা কোয়েম্বাটুর বলে।
কোয়েম্বাটুর।
স্বর্ণকমল জুয়েলার্সের পক্ষ থেকে প্রত্যেক ত্রিপুরাবাসীকে জানাচ্ছি অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। পয়লা মে থেকে এগারো মে পর্যন্ত স্বর্ণকমল জুয়েলার্সের আগরতলা এবং উদয়পুর শোরুমে শুরু হচ্ছে অক্ষয় তৃতীয়ার ছাড় এবং উপহার। শুধু তাই নয়, সোনার গয়নার কেনাকাটা আপনারা প্রতি গ্রামে পেয়ে যাবেন তিনশো টাকার ছাড় এবং হীরের গয়নায় পেয়ে যাবেন একশো টাকা ছাড়। তার সাথে কিন্তু মজুরিতে একশো শতাংশ ছাড় আপনারা পেয়ে যাবেন। এই অক্ষয় তৃতীয়া উৎসবে মেগা লাকি ড্রতে সোনার গয়না, ডেইলি লাকি ড্রতে সোনার মুদ্রা এবং বাম্পার লাকি ড্রতে হীরের আংটি কিন্তু আপনারা জিতে যেতে পারেন। এখানেই শেষ নয়, আপনাদের জন্য প্রত্যেক কেনাকাটায় রয়েছে একটি স্বর্ণের মুদ্রা উপহার। তাই আর কি চাই, এবার অক্ষয় তৃতীয়ায় নিশ্চয়ই আসবেন স্বর্ণকমল জুয়েলার্সে। আপনার আগমনে অক্ষয় হবে সমৃদ্ধি।